কই যাই? আছে কি মাছ
বাজারে যাইতাছি। মাছ এটি তুমি কিনবা?
কিনবাম?
কিনলে কাকিয়া মাছ, কাকিয়া মাছ খাইছ?
হ্যাঁ আইছি দেখি চাচা।
কাকিয়া মাছ তুলে দেহ, দেখো তুমি যদি কিনো বাবা তে মাছ দেহ, এই যে দেহ
হ্যাঁ কত করে কত করে কি চাচা?
কত করে বলতে এই ন ফিস আছে বুঝছ?
হ্যাঁ
এই যে এই ফিসটা হইলো তোমার, রাখো আমি দেখাইতাছি তোমারে। এই যে এই ফিসটা হইলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই চাচা এটা কি কই?
আরে বাবা তুই তো হাইলে উৎসব বেটা কইতে মাছের মানে যে দর বেটা, শুন আমি কই, আমি কই লই, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
আরে চাচা হ্যাঁ পঞ্চাশটি কিভাবে হয় চাচা? হ্যাঁ আই
মানে মানে দেখ বাবা তোর যদি পছন্দ হয়।
ষাট টাকা কোনটা?
হ্যাঁ
ষাট টাকা কোনটা?
ষাট টাকা কোনটা?
ষাট টাকা হয় না হয় না হয় না, এই তো আরেকজন কাস্টমার। আপনারা আপনারা কিন্তু মিলাস হই
না না
না না
বুঝলেন যেন।
না
ষাট টাকা তো বাবা মাছ তো বেটা আসেনি অনেক।
আমরা মিলতে কোন কেমনে? যে দর কইছেন চাচা মানুষ তো হাত পিল করবো।
আমি তো বাবা ডেলি ব্যস্ত আছি, ডেলি। তোমরা হয়তো কাকিয়া মাছ খাইছো না না খাইছো কইতাম না।
আমরা খাইকে খাইছি চাচা।
না খাইলে মাছ
আচ্ছা এখন তোমরা যদি নেওয়া নয়
হ্যাঁ
তাহলে ধরো এই এভারেজ আমি কইয়া দিলে নিবা, এভারেজ তোমরা সত্তর টাকা দিবা দুইটা পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কোন আরে চাচা এটা কি কইলাম না মারি আলবান্ডু ইয়ে তো ইয়ে তো এত দর না তো চাচা আমরা খাইছি আর।
ধরে সারাটা দু গল বেটা। আচ্ছা তুমি মানে তুমি কত রে দিতা?
আচ্ছা আমনে তো মাছ আমনে কোন কত করে আমরা তো কিনো আমরা কিনো মানুষ মনে হচ্ছে খাই আমনে আর
ধরো বেটা আমি
আমরা আমরা যেন দুইটা কম পাই এনে খাই
দুইটা কম গইয়াম। হ্যাঁ এনই যাই আম।
আমি একটু কানে কম শুনি শক্ত কুঞ্জেন।
না কানা আমরা কোম্পানি চাচা।
আচ্ছা কানে
ওহন বাবা দেখছে না টাটকা কাকিয়া দিলে আইছি তোরার বাড়া, তোরা তোরা দুই ধরা ধরি রস।
আর টাটকা কাকিয়া আনছেন তো ঠিকই আছে, কিন্তু দাম তো যে দাম কইছুন আমরা খাওয়ার মতো ওইটা কইছুন না এটা।
হ্যাঁ খাওয়ার মতন কইছি না।
না
আচ্ছা তোমরাই না কি দর আছে কাকিয়া?
আমরা না দর আছে চাচা, আমরা তো কেজি আপনি কইছেন ষাট টাকা পিস, আমরা না কেজি আছে সাড়ে তিনশো টাকা কেজি।
কত রে কেজি আছে? সাড়ে তিনশো।
হ্যাঁ সাড়ে তিনশো সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি রাখিয়া সাতশো।
কত? হ্যাঁ সাতশো। সাতশো টাকা কেজি হইলে এনে কতলি মাছ হইব?
কুতলিব আপনি কোন আপনি তো বেচেন।
এনে তো কেজি ইয়ের প্রায় নেই ও এক কেজি হয়ে দেবো।
কইখানে এনে কতলি মাছ হইব? এক কেজি হইলে
হ্যাঁ
হ্যাঁ
আমি ষাট টাকা পিস চাইছি, পঞ্চাশ টাকা পিস চাইছি, দুইটাই সত্তর টাকা কইছি, আমি কি বেশি কইছি?
না না
হ্যাঁ
না না ঠিক আছে বেশি কইছেন না।
না
আপনারা মাছ কিনতেন না হুয়ান একটা গপ করিয়ে নেবো হয়।
হ্যাঁ
ওই
আপনারা এইদিকে কি মাছের ব্যবসা করলে মাছ পাওয়া যাইব?
মাছ তো অবশ্যই পাওয়া যাবো, বিল মাছে অবশ্যই মাছ পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে আমাদের এই মাছের এলাকায়।
সাপিলা মাছ কোন বিলো যাওয়ান লাগবো হাইলে?
আমরা আমরা এটা পাইবাই যে উগলা পাইবেন, মেথা পাইবেন, মসুরা
বড় বা
হ্যাঁ কত রে কেজি?
পাইবেন। কেজি আছে আপনার পাঁচশো টাকা কেজি আছে,
এই আড়াইশো তিনশো, বড়টা তিনশো, বড়টা তিনশো, আর ছোটোটা আরো কম
আড়াইশো তিনশো, বড়টা তিনশো আর ছোটটা আড়াইশো।
শুধু আড়াইশো।
আছে, মাঝারিটা আড়াইশো।
আর আপনারা এইদিকে কোন হিসরা হওয়া যায় না, কোন
অবশ্যই পাওয়া যায়। এই যে বছর আছে কোন হিসাব শুরু হয়েছে না হিসবো।
অবশ্যই পাওয়া যায়। এই যে আজকে গেল কিনা নিল হলো কেলাই সেলিম
কেলা হিচ্ছে সেলিম, বাপ রে বাপ। আর কোন এমনে কোন বেসই আছে?
আছে চাচা, কোন তো বেশি আছে, আপনি কি কিনবেন?
আচ্ছা কোন যদি বেসই তা আমার মেশিন আছে, সব কিছু আছে, আমি কই নিচেও ব্যবসা করি, আর মাছ পাইলেও মাছ পাইলেও কিনে ব্যবসা করি, বুঝছো বাবা?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
ওহন তোমরা আমি এটি কমাই দিতে পারতাম না, কেরে আমার তো দুইটা ব্যবসা না হইলে উপায় না। আমার যে সারাদিন ঘুরতাছি, একটা রোজ আছে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি তো নিজেও কিনা একটু ব্যবসা করুন, হ্যাঁ, এর মধ্যে তো আপনি একটু কমও দিতে পারুন, যেহেতু আপনি নিজে খাদ্য পরিশ্রম করে করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক শুনো। আচ্ছা এখন কথা হইলো আমি যাইতাছি গিয়া, তোমরা রে মোবাইল নাম্বারটা এক সময় আমি দিয়ে দিই এমনে।
হ্যাঁ আচ্ছা, তো কমটা কি তার ভাই? হ্যাঁ,
হ্যাঁ, এটা বাবা।
মোবাইল নাম্বার।
আর কথা হইলো কাকিয়া মাছ আর কাইতে আত্মা না বাবা, তোমরা কাকিয়া কনের মুখ হইছে না, আমি যাইলাম গা।
আচ্ছা চাচা কি গো?
বেটা চুবা, এই ধরে কাকিয়া কিনলে বেটা।
হ্যাঁ।